আজকেই আমি আর একটা রান্না সেটা দেখাবো বলে নিয়ে এলাম তোমাদের সামনে, সেটা হচ্ছে আনারসের চাটনি। কালকে খুব একটা সস্তায় আনারস পেয়েছিলাম মাত্র 25 টাকায়। তো আনারসটা নিয়ে এসে আমি ভালো করে আনারসের যে গা থেকে যে চোখ টোকগুলো থাকে ভালো করে খোসা ছাড়িয়ে চোখ ছাড়িয়ে ছোটো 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 করে কুচি করে আমি আনারসটাকে কেটে রেখেছিলাম। কেটে রেখে আমি শুকনো কড়াইতে গরম করে, কড়াইটা গরম করে আনারসগুলো দিয়ে দিলাম। তার সাথে মোটামুটি চায়ের চামচের হাফ চামচ মতো নুন আমি দিয়ে দিলাম, রক সল্ট, সৈন্ধব লবণ। এই লবণ দিয়ে আমি পুরোটাকে আগে ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে একটু ভাজা ভাজা করে নেবো, মানে জলটাকে শুকিয়ে নেবো, প্লাস সেদ্ধটাও হয়ে যাবে, সেদ্ধ করে নেব নুন দিয়ে। এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে বেশ 3-4 বার করে আমি অনেকটা জল বেরিয়েছিল, দেখো অনেকটা জল বেরিয়েছে, তোমাদের দেখাচ্ছি ঢাকা দিয়ে খানিকক্ষণ পর। এইভাবে আমি 2-4 বার ঢাকা দিয়ে দিয়ে পুরো জলটাকে আমি শুকিয়ে নেব। এখানে আমি একবার ঢাকা দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম, তারপর আমি ঢাকা দিয়ে দিয়ে দেখো একবার পুরো জলটা শুকিয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কার গা বডিটাকে কুচো কুচো করে কেটে বীজটাকে ফেলে আমি এর সাথে কিছুক্ষণ আগেই দিয়ে তারপরে নাড়াচাড়া করে রেখেছিলাম। যেহেতু এখন শীতকাল, আমি পুরোটাই হাতে করে নিয়ে আমি কড়াইটাকে দেখলে সরিয়ে দিলাম, গরম খুব একটা লাগে না। এর মধ্যে আমি অল্প জলের মধ্যে চিনি দিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো আর একটা বাটির মধ্যে আমি তোমাদের দেখাচ্ছি, মনে হচ্ছে যেন একটা মশলা বাটা রয়েছে, আদা পেঁয়াজ রসুন বাটা, তা না, এটাকেই আমি অর্ধেকটা আনারস ওই সে প্রায় জল শুকিয়ে যাওয়ার পর আমি পেস্ট করে নিয়েছি। তাতে কি হবে, কিছুটা কুচোনো কিছুটা বাটার মধ্যে একটা গ্রেভি ভাবটা আসবে। এদিকে আমি তোমাদের দেখালাম মানে কাজু কিশমিশ আমি ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি একটু শিরা বানিয়ে নিচ্ছি। শিরাটা খুব একটা শক্ত হবে না, টাইট হবে না, পাতলা পাতলাই থাকবে। অল্প একটু ফোটানোর পর আমি এইটাকে আবার কড়াইয়ের মধ্যে দিলাম, দিয়ে কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আমি একটুখানি নাড়াচাড়া করে কিছুক্ষণ নাড়াচাড়া করব, করে নিয়ে আমি এবার কিন্তু শিরাটা দেওয়ার পালা আসবে। হ্যাঁ, এখানে আর একটা কাজ করলাম, সেটা হচ্ছে আমি যে পেস্ট করে রেখেছি ওই আনারসটা কিছুটা হওয়ার পর বেশ লাল লাল লাগছে, এই কারণে আমি শুকনো লঙ্কার বডিটাকে কুচো কুচো করে দিয়েছি, তাতে লাল লাল হয়েছে। দেওয়ার পর আমি এই রসটা দিয়ে দেব। আমি যেটা চিনির শিরা বানিয়ে রেখেছি সেই চিনির শিরাটা দিয়ে এখানে আমি ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে সবকটাকে ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য আবার বয়েল করব। করে এর মধ্যে আমি লাস্টে দেব একটু ভাজা মশলার গুঁড়ো, পাঁচফোড়নের গুঁড়ো। তাতে কী হবে, একটা পাঁচফোড়নের সুন্দর একটা গন্ধ আসবে। আর এর মধ্যে আমি কিন্তু হলুদ দিইনি, একটু লাল লাল ভাব দেখা যাচ্ছে বা লাস্টেও দেখতে পাবে লাল ভাব, সেটা হচ্ছে আমি এই শুকনো লঙ্কাগুলোকে যেহেতু টুকরো টুকরো করে কুচিয়ে দিয়েছি, যার জন্য একটু লালচে ভাব এসেছে।
এর মধ্যে আমি লাস্টে নামানোর আগে আমি লেবু দেবো। লেবুর যেহেতু বীজগুলো ভীষণ ভেতরে ভেতরে থাকে, সেই জন্য আমি একটা ছাঁকনির মধ্যে লেবুটাকে চিপে নিচ্ছি যাতে লেবুর বীজগুলো না পড়ে যায়। তো আমি একটা গোটা পাতি লেবু ভালো করে চিপে এর মধ্যে দিয়ে দেব। এই আমার লেবুগুলো দেওয়া প্রায় হয়ে গেছে, বীজের ইয়েটা চলে গেছে। আর একটু যেন মনে হলো বীজ রয়েছে, সেই জন্য আমি আবার একটু ছেঁকে নিলাম। দিয়ে আমি যতটা পাওয়া যায় রস, আমি ততটা রস দিয়ে নেবো। নিয়ে আমি এইভাবে নাড়াচাড়া করে নেবো। খুব সুন্দর একটা লালচে কালার এসছে। নাড়াচাড়া করে কিছুক্ষণ রাখার পর আমি বন্ধ করে এটাকে ঢেলে নেব। একটা কাঁচের পাত্রে ঢেলে রাখবো। চাটনি আমি সবসময় একটা কাঁচের পাত্রে রাখি, কেননা এটাতে তেতো হয়ে যাওয়ার ভয় থাকে মেটালের পাত্রে রাখলে। সেই জন্য আমি এটাকে রেখে এর মধ্যে ঢেলে নেব। এই আমার ঢালা হয়ে গেল। ঢেলে নিয়ে দেখতে এরকম হয়েছে, অসাধারণ টেস্ট হয়েছে। তোমরাও এইভাবে করে দেখো।